হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা আলোচনা করব wbpconstable দু হাজার পঁচিশ, যেটা পরীক্ষা হলো থার্টি নভেম্বর, থার্টি হ্যাঁ থার্টি নভেম্বর যেটা পরীক্ষা হলো তার কাট অফ বিষয়। কোশ্চেন পেপার আমরা প্রত্যেকেই জানি যথেষ্ট মডারেট হয়েছে। যারা মোটামুটি এক বছর ধরে বা ছ মাস ধরে প্রিপারেশন নিচ্ছ লাগাতার, তাদের জন্য ঠিকই আছে। বাট যারা হঠাৎ দু তিন মাস প্র্যাকটিস করে ভেবেছিলে যে হয়তো উঠতে যেতেও পারি, সেটা সম্ভব নয়। তো কাট অফ মূলত ডিপেন্ড করে দুটো বিষয়ের ওপর, সেটা ভ্যাকান্সি আর কোয়েশ্চেন পেপার দুটোর ক্ষেত্রেই। আমরা মেল এবং ফিমেল দুটো পোর্শনকেই আলাদা আলাদা করে আলোচনা করব। যেহেতু প্রশ্নপত্র যথেষ্ট টাফ হয়েছে, মডারেট হয়েছে, হওয়াটাই স্বাভাবিক, তার কারণ এবছর প্রিলিমস না, এটাই মেন্স পেপার। এটার উপর ডিপেন্ড করে তোমাদের মাঠে ডাকা হবে, এটার উপর ডিপেন্ড করেই তোমাদের ইন্টারভিউর প্রশ্ন মানে নাম্বার এগিয়ে রাখা। তো যাই হোক, মেলদের জন্য আমরা যে কাট অফটা রেখেছি, জেনারেলদের ফিফটি ফাইভ, আচ্ছা O B C A fifty one, O B C B fifty three plus, S C বা schedule caste forty eight plus, S T মানে schedule tribe forty four plus, E W S forty plus. এটা আমরা রাখলাম। অনেকে হয়তো ভাবতে পারো এত বেশি নাম্বারের কাট অফ হয়তো উঠবে না, বাট ব্যাপারটা তা নয়। জেনারেলদের ক্ষেত্রে হয়তো দুই এক নাম্বার আমি প্লাস মাইনাস করেই রাখছি, ওয়ান প্লাস। ফিমেলদের ক্ষেত্রে ইউআর বা জেনারেল ফিফটি প্লাস, সেখানে ওয়ান কম মাইনাস হতে পারে, ওয়ান প্লাসও হতে পারে। O B C A forty four plus, O B C B forty nine plus, S C forty plus, S T thirty eight plus, E W S forty plus. এই ছিল প্রশ্ন মানে কাট অফের নাম্বার বিভাজন। এক্ষেত্রে প্রত্যেকটা নাম্বারের ক্ষেত্রে তোমরা ওয়ান প্লাস মাইনাস করে রাখতে পারো, ধরে রাখতে পারো, এক দু নাম্বার এদিক ওদিক হতেই পারে সেই আন্দাজে, কিন্তু খুব বেশি ডিফারেন্ট কিন্তু এখান থেকে হবে না। প্রশ্ন প্রশ্নপত্র যেরকম লেভেলের ছিল সেই লেভেল অনুযায়ী আমি বললাম। কাট অফটা যথেষ্ট কমই বলেছি, কারণ তোমাদের এটাই মেন্স পেপার, এর ওপরে আর কিছুই যাবে না। অনেকেই অনেক বছর ধরে প্রিপারেশন নিয়েছে, সেই কারণে কাট অফ ক্লিয়ার হতে খুব একটা সময় সমস্যা হবে না। মনে হতেও পারে যে এত কাট অফ যাবে না, বাট হ্যাঁ, এই নাম্বার যেটা দিলাম আমি, যে প্রশ্নপত্রে যে লেভেল অনুযায়ী আমি যে নাম্বার বিভাজন করেছি, কাট অফ করেছি, সেই কাট অফে ওয়ান বড়জোর টু প্লাস মাইনাস করে প্রত্যেকটা নাম্বারের সঙ্গে, কিন্তু এর থেকে বেশি কিছু যাবে না। যাদের যাদের এইরকম এই নাম্বারের আশেপাশে নাম্বার আছে তারা মাঠের জন্য প্রিপারেশন নিতে থাকো। আর আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you for watching my video.